হেডলাইটও দেখেন 100% জেনুইন এবং প্রজেকশন হেডলাইট, বেজ ইন্টেরিয়াল এবং কি কাঠ কালার উডেন আছে। সিট কাভারগুলো দেখেন কত নতুন, একদম ফ্রেশ, সব কিছু জেনুইন আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমার শোরুমের অ্যাড্রেস 222 তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে খুব জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, নিউ শেপের একটা এলিয়ন গাড়ি দেখাবো, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়াল। এটা 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
16 new shape.
হ্যাঁ, 16 নিউ শেপ, 20-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল। খুব ফ্রেশ একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। এবং এটা আপনার ভিভিটি ইঞ্জিন, এলপিজি করা আছে, তেল এবং এলপিজি দুটোই পাবেন। হ্যাঁ, আর কোনো খরচ নাই আপনাদের। এক নম্বরে আমি সামনের হেডলাইটটা যদি দেখাই, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট এবং 100% জেনুইন হেডলাইট। এখানে সেন্সার সিস্টেম আছে, ফগলাইট আছে। সামনের গ্রিলটা দেখেন, 28 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা আপনার 20-এর রেজিস্ট্রেশন, এই জন্য 28 সিরিয়াল পাওয়া গেছে। হ্যাঁ, বাম পাশের হেডলাইটও দেখেন 100% জেনুইন এবং প্রজেকশন হেডলাইট। ফগলাইটও দেখেন 100% একদম জেনুইন এবং ফুল বডিটা হোয়াইট পাল কালার, মুক্তাদানা পাল কালার, খুব সুন্দর পাল কালারের গাড়ি, খুব চাহিদা আছে ভালো ইনশাআল্লাহ।
জি জি
বাম পাশের বডিটা দেখেন টিন বডি, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চারটা টায়ারই বাবু ভাই একদম নতুন, খুবই ফ্রেশ, অ্যালোরিংগুলো খুবই সুন্দর, ফ্রেশ একটা গাড়ি।
জি,
এবং কি বাম পাশে বডিটা যদি দেখেন খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং এইগুলো জেনুইন আছে, রেনসেটগুলো জেনুইন আছে, push start, nickel handle, nickel bit. এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন বেজ ইন্টেরিয়াল এবং কি কাঠ কালার উডেন আছে। সিট কাভারগুলো দেখেন কত নতুন, একদম ফ্রেশ, সব কিছু জেনুইন আছে।
একদম অসাম।
হ্যাঁ, 16 নিউ শেপ গাড়ি, আপনারা যারা কিনতে চান <coughs> মানিক অটোমোবাইলে পাবেন এবং অনেক কমে পাবেন ইনশাআল্লাহ। ভিতরের কন্ডিশনটাও দেখাই দেন, খুবই ফ্রেশ, কোনো জায়গায় কোনো <coughs> অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই, জুড়ি জয়েন্ট সব কিছু একদম ফ্রেশ আছে। আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই বাবু ভাই। ব্যাক পার্টের লাইটগুলো 100% জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি যদি ব্যাকডালাটা খুলে দেখাই, <clears throat> দেখেন এই যে দেখেন ভিতরের কম্বলগুলো দেখেন কত ফ্রেশ। এবং আমি একটু চেসিসটা আপনাদেরকে একটু এক নজর দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ আছে, হ্যাঁ খুবই ফ্রেশ।
জি জি, চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এবং এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে। আপনার এই যে এই জুড়ি জয়েন্ট যেইখানে যা কিছু আছে সব কিছু 100% জেনুইন পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা হলো এলিয়ন A15 16-র নিউ শেপ। ব্যাকলাইটগুলো দেখেন 100% জেনুইন, পিছনেও সেন্সার সিস্টেম আছে বাবা ভাই।
জি জি,
ডান পাশের বডিটা দেখেন, এখানেও টিন বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার এই জয়েন্ট জুড়িগুলা সব 100% জেনুইন আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এলিয়ন আর প্রিমিও একই, এরা হ্যাঁ, এই দুইটা একই গাড়ি, এলিয়নও একই, প্রিমিও একই, চারটা টায়ারই নতুন একদম।
জি জি
আপনি দেখেন সামনের দরজা খুলে দেখাই, এই জুড়ি জয়েন্ট রাবার, এই যে দেখেন প্যাডগুলো কত ফ্রেশ। পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট।
25।
আপনারা দেখেন এই যে সব কিছু একদম 100% জেনুইন আছে, ঠিক আছে, পুশ কন্ট্রোল হইতে সব কিছু।
জি ওকে, চলেন আবার ইঞ্জিনে দিই।
আমি আবার ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাইছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন ভিভিটি ইঞ্জিন, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, আপনাদের কোনো আর খরচ নাই। অনেকে তেলের গাড়ি নিয়ে এলপিজি করে।
জি জি
এই দেখেন চেসিস, মার্সেল, এগুলো দেখেন 100% জেনুইন, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রং হয় নাই। বনারটাও দেখেন একদম ভিতরে কোনো রং হয় নাই, খুবই ফ্রেশ, সব কিছু জেনুইন আছে।
জি জি
এসি হইতে গিয়ার 100% সিভিটি গিয়ার, সব কিছু জেনুইন আছে।
ভাই 16 নিউ শেপ,
হ্যাঁ, 16 নিউ শেপ, আপনারা যদি 16 নিউ শেপ এলিয়ন নিতে চান আসেন, আমি আপনাদেরকে একদম কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার 27,80,000 টাকা ভাই।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, 27,80,000 টাকা আস্কিং প্রাইস। একটা ওল্ড শেপের মতো দাম চাচ্ছি। একটা আপনার যদি 15-16-র ওল্ড শেপ গাড়ি দেখেন তাও আপনার কাছে 28 লাখ টাকা চাবে। আমি 27,80,000 টাকা চাচ্ছি, কিছু অনার করবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার হলো 01711588347। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।